নমস্কার, আপনারা দেখছেন SHESHER KOBITA SUNDARBAN YouTube channel, যে চ্যানেলটি একমাত্র ছাত্রছাত্রীদের। এটা কোনো আত্মবিনোদনের চ্যানেল নয়, কোনো ব্লগ চ্যানেল নয়, এটা একমাত্র ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে নিবেদিত শিক্ষামূলক চ্যানেল। সুতরাং এখানে একটি ভিড়ভাট্টাটা খুব কম, কেবলমাত্র শিক্ষার সাথে জড়িত তারাই এই চ্যানেলে ভিজিট করে। তো আজকে আমরা প্রথমে আপনাদের যারা দেখছেন এবং আমার প্রিয় ছাত্রছাত্রীদের welcome জানাই এই সুপ্রভাতে। আজকে আমরা আলোচনা করে দেব আগত দ্বিতীয় সেমিস্টারের যে ফাইনাল পরীক্ষা, এক্সটার্নাল পরীক্ষা ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির, সেই পরীক্ষার এডুকেশন মাইনর পেপারের সাজেশন। আমরা এই সাজেশনটা দুটি পার্টে আমরা কমপ্লিট করব। তো প্রথম পার্টে আমরা করব এবং দ্বিতীয় পার্টটাও আমরা এখানে সাজেশনটা দিয়ে দেবো। আগামী দিন দ্বিতীয় পার্টটা সাজেশনে আমরা দিয়ে দেবো। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন বা আমার প্রিয় ছাত্র যারা নতুন এসেছো, তোমরা আমাদের পাশে থেকো এবং বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। এইটুকু তোমাদের কাছে আমি প্রত্যাশা করি, এর বেশি কিছু প্রত্যাশা আমি করি না। তো আজকে আমরা প্রথম unit education minor West Bengal state ইউনিভার্সিটির NEP syllabus অনুযায়ী ফার্স্ট ইউনিট আছে আমাদের ইন্ট্রোডাকশান অফ এডুকেশনাল ফিজিওলজি, অর্থাৎ শিক্ষাশ্রয়ী মনোবিজ্ঞানের ভূমিকা। এই ইউনিট থেকে যে প্রশ্নগুলো তোমাদের 2024 সালের জন্য অতি গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নটি গুলি আমরা বলে দিচ্ছি। তিনটি বড় প্রশ্ন আমরা বলে দেব, তার থেকে একটা প্রশ্ন অবশ্যই আসবে এবং প্রয়োজনে সেই বড় প্রশ্ন থেকে একটা প্রশ্ন টিকাতে আসবে। তবে এক নম্বর প্রশ্ন তোমাদেরকে তৈরি করতে হবে, শিক্ষাশ্রয়ী মনোবিদ্যা বলতে কি বোঝো? শিক্ষাশ্রয়ী মনোবিদ্যা বলতে কি বোঝো? শিক্ষাশ্রয়ী মনোবিদ্যার প্রকৃতি আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুদাগ।
শিক্ষা ও মনোবিদ্যার সম্পর্ক আলোচনা করো। শিক্ষা ও মনোবিদ্যার সম্পর্ক আলোচনা করো। আবার এই প্রশ্নটা তোমাদেরকে এইভাবে দিতে পারে, শিক্ষা মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও, শিক্ষার বিভিন্ন উপাদানের উপর মনোবিদ্যার প্রভাব আলোচনা করো। প্রশ্ন কিন্তু এভাবেও আসতে পারে। তো এই তিনটি প্রশ্ন আমরা দিলাম। তিনটি প্রশ্নের মধ্যে সর্বাধিক গুরুত্ব তোমরা দেবে শিক্ষাশ্রয়ী মনোবিদ্যা বলতে কি বোঝো, শিক্ষাশ্রয়ী মনোবিদ্যার প্রকৃতি আলোচনা করো। 2, শিক্ষা মনোবিদ্যার সম্পর্ক আলোচনা করো। এবং তোমরা দেখে যাবে যে প্রশ্নটা, কোন প্রশ্ন দেখে যাবে, শিক্ষাক্ষেত্রে মনোবিদ্যার অবদান 1, শিক্ষা মনোবিজ্ঞানের ব্যবহারগুলি কি কি, 3, মনোবিদ্যাকে আচরণের বিজ্ঞান বলা হয় কেন। এই তিনটি প্রশ্ন পাশাপাশি তোমরা একটু দেখে যাবে। এটা ছিল তোমাদের ফার্স্ট ইউনিটের, অর্থাৎ ইন্ট্রোডাকশন অফ এডুকেশনাল ফিজিওলজি, অর্থাৎ ফার্স্ট এডুকেশন ফার্স্ট ইউনিটের মাইনর সাজেশন। এবার আমরা আসব 3 নম্বর, 1 আর 3, আগামী দিনে 2 আর 4টা আমরা প্রকাশ করব। 3 নম্বর ইউনিট তোমাদের আছে অ্যাটেনশন অ্যান্ড মেমোরি, অর্থাৎ মনোযোগ এবং স্মৃতি। এখানে তোমাদের যে প্রশ্নগুলো ভালো করে করে যেতে হবে সেগুলো আমরা প্রথমে আলোচনা করে দিচ্ছি, তোমরা করে যাবে। প্রথমে মনোযোগের ধারণা দাও, মনোযোগের ধারণা দাও, অর্থাৎ কাকে বলে, মনোযোগ প্রক্রিয়ার বিভিন্ন প্রকার নির্ধারকগুলি উদাহরণ সহযোগে আলোচনা করো। আবার বলছি, মনোযোগ কাকে বলে, মনোযোগ প্রক্রিয়ার বিভিন্ন প্রকার নির্ধারকগুলি উদাহরণ সহ আলোচনা করো। 2, মনোযোগের প্রকৃতি আলোচনা করো, মনোযোগের প্রকৃতি আলোচনা করো। এই প্রশ্নের সঙ্গে তোমাদের আরেকটা প্রশ্ন দিতে পারে, মনোযোগের শ্রেণী বিভাগ, অর্থাৎ প্রশ্নটা এইভাবে হবে, মনোযোগের নির্ধারকগুলি কি কি। আমরা প্রথমেই আলোচনা করে দিচ্ছি। এই প্রশ্নগুলো মনোযোগ থেকে তোমরা করবে, অর্থাৎ অ্যাটেনশন থেকে। এবার তোমরা করবে স্মৃতি থেকে, অর্থাৎ মেমোরি থেকে কি প্রশ্ন করবে? মেমোরি থেকে তোমরা করবে প্রধান প্রশ্ন যেটা, স্মৃতি কাকে বলে, বিস্মৃতির কারণগুলি কি কি, বিস্মৃতি কি অভিশাপ, আলোচনা করো। আবার বলে দিচ্ছি, স্মৃতি কাকে বলে, বিস্মৃতির কারণগুলি কি কি, বিস্মৃতি কি অভিশাপ, আলোচনা করো। স্মৃতি থেকে আরেকটা প্রশ্ন দিয়ে দিচ্ছি, স্মৃতি কাকে বলে, স্মরণ রাখার স্তরগুলি কি কি, শিখন ও স্মরণ ক্রিয়ার সম্পর্ক আলোচনা করো। এই প্রশ্নগুলো করে যাবে, তবে ভালো করে করে যাবে। স্মৃতি কাকে বলে, বিস্মৃতির কারণগুলি কি কি, বিস্মৃতি কি অভিশাপ, আলোচনা করো। স্মরণ ক্রিয়ার স্তরগুলি কি কি, শিখন ও স্মরণ প্রক্রিয়ার সম্পর্ক। তাই এটাই ছিল আমাদের 2024 সালের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির second semester minor NEP syllabus অনুযায়ী আমাদের সাজেশান। আশা করছি আমরা যে প্রশ্নগুলো তোমাদের কাছে তুলে ধরলাম অবশ্যই তোমাদের কাজে আসবে, এবং কাজে আসলে পরীক্ষার পর প্লিজ অন ফিডব্যাক। তো আজকে আমরা এখানে আসি এবং আগামী দিনে সেকেন্ড এবং ফোর্থ ইউনিটের সাজেশান প্রকাশ করব। সাথে থাকুন। নমস্কার।